আন্তর্জাতিক মতুয়া ধর্ম প্রচারক মতুয়া ভজহরি গোসাই এর উদ্যোগে গাজোল নয়াপাড়া শান্তিহরি মণিচাঁদ মন্দির প্রাঙ্গণে অর্থাৎ ভজহরি গোসাই এর বাসভবনে মতুয়া বাৎসরিক মহোৎসব অনুষ্ঠিত হয়। এই মহোৎসব 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। বুধবার রাতে শুরু হয়, শুক্রবার শেষ হবে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে। পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা থেকে ২১টি মতুয়া দল এই মহোৎসবে অংশগ্রহণ করে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা থেকে মতুয়া ভক্তরা এখানে আসেন। এই মহোৎসব মিলন মেলায় পরিণত হয়। এই মহোৎসবে উপস্থিত হন মালদা জেলার মালতীপুরের বিধায়ক তথা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, গাজলের বিশিষ্ট সমাজসেবী তথা গাজোল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার, গাজলের বিশিষ্ট সমাজসেবী তথা গাজোল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ সাহা, গাজোল ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী সিরাজুল ইসলাম, উত্তরবঙ্গের মতুয়া মহাসংঘের অবজারভার ভজহরি গোসাই, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের গাজোল ব্লক সম্পাদক প্রদীপ কুমার বিশ্বাস সহ অন্যান্যরা।
আজকে নয়াপাড়া আজকে যে বাৎসরিক মহোৎসব, সেই মহোৎসব উদযাপন হলো। উদযাপনের মাধ্যম দিয়ে আজকে মতুয়া মহাসংঘের ২১টা দল এসছে। সেই দলের গোটা রাত্র হরিনাম কীর্তন হয়েছে এবং আজকে সারাদিন হচ্ছে, আগামী দিন মৎস্যমুখী রয়েছে। এই মহোৎসবে অগণিত গাজল বড় উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর বিভিন্ন প্রান্ত থেকে, মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে, হবিবপুর, বাউনগোলা, ওল্ড মালদা, ইংলিশ বাজার, সালাইডাঙ্গা, মাজরা বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসছে। ভক্তরা এসে এক জায়গায় সমবেত হয়ে আমার হরিগুরু চাঁদের এই মহোৎসব উদযাপন করলেন এবং অগণিত ভক্ত সেখানে এসছেন। তার সঙ্গে আমি যাদেরকে মালদা জেলার অভিভাবক মনে করি তাদেরকে ডেকেছিলাম, জেলা সভাপতি থেকে শুরু করে ব্লক সভাপতি থেকে শুরু করে, এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে এসে তারা এই অনুষ্ঠানে সামিল হয়েছেন এবং ভক্তদের সঙ্গে মিলন হয়েছে। আমি ভজহরি মতুয়া ভজহরি রায়।
নয়াপাড়া মতুয়া সম্প্রদায়ের আজকে একটা ধার্মিক অনুষ্ঠান মহোৎসব পালিত হচ্ছে এখানে। আমাদের অত্যন্ত প্রিয় মানুষ ভজহরিদা, মতুয়া সম্প্রদায়ের আমাদের গাজলের অন্যতম পথিকৃৎ, তিনি তার বাড়িতে এই অনুষ্ঠান প্রতি বছরই করে থাকেন, এবারও করেছেন। আমাদেরকে আমন্ত্রিত করেছিলেন, আমরা এখানে এসেছিলাম, খুবই ভালো লেগেছে। প্রচুর ধর্মপ্রাণ মানুষ মতুয়া সম্প্রদায়ের, তাদের যে দল থাকে প্রায় 20টার উপরে দল তারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ ভজহরিদার কাছে যে আমাদের সবাইকে তিনি এখানে ডেকেছেন। আমাদের এখানে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আছেন রাজকুমার সরকার মহাশয়, আমাদের সিরাজুল সাহেব আছেন, দীপালি বিশ্বাস আছে, আমাদের যুব নেতৃত্ব সবাই এসেছি, খুব ভালো লেগেছে আমাকে। আমি এই মতুয়া সম্প্রদায়ের কাছে আবেদন, তাদের যে বাণী, সর্বধর্মের মানুষকে একসাথে করে নিয়ে চলা, সর্বধর্মের মানুষকে সম্মান জানানো, এটাকে তারা আরো আরো বেশি করে প্রচার করবেন।
রাজ আসছে কি? রাজ
কারণ বর্তমান সময়ে এই প্রচারটা আমাদের কাছে, বাঙালিদের কাছে, ভারতবর্ষের মানুষের কাছে অত্যন্ত প্রয়োজনীয়। তাই আমি ওনাদের কাছে আবেদন করব যে আপনাদের এই সর্বধর্মের মানুষকে একসাথে নিয়ে চলার যে বাণী, সে বাণী আরো আরো বেশি করে আপনারা প্রচার করুন। মমতা সরকার, পশ্চিমবঙ্গ সরকার মতুয়া সম্প্রদায়কে আলাদা নজরে দেখেছেন, আলাদা সম্মান জ্ঞাপন করেছেন। আমাদের মতো সম্প্রদায় থেকে আপনার এমপি আছেন, আমাদের এমএলএ আছেন, অসংখ্য এমএলএ এমপিরা আছেন এবং আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী সর্বদা মতুয়া সম্প্রদায়ের পাশে আছেন।